নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ইঁচড় দিয়ে ডিম। তার জন্য সবার প্রথমে এখানে কেটে নিয়েছি ইঁচড়। তবে ইঁচড়গুলো একটু বড় করে কেটেছি। সবার প্রথমে ইঁচড়গুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো নুন। নুন আর হলুদ দিয়ে ইঁচড়গুলোকে এবার দিয়ে দেব। আর যেহেতু ইঁচড়গুলোর মধ্যে একটু বীজ হয়ে গেছে, সে কারণে একটু বড় বড় করেই কেটেছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ইঁচড়গুলোকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আর এই ডিম দিয়ে ইঁচড় রান্না খুবই সুন্দর লাগে, আশা করছি তোমাদের ভালো লাগবে। ইঁচড়গুলো এখানে সেদ্ধ হয়ে গেছে, আমি একটা ঝুড়ির মধ্যে নামিয়ে রেখে দিয়েছি। আর ভালো মতো ইঁচড়গুলো সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। সবার প্রথমে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ইঁচড়। ইঁচড়গুলোকে আগে যদি তেল দিয়ে একটু ভেজে নেওয়া যায় তবে ইঁচড় রান্নাটা খেতে ভীষণই সুন্দর হয়। এবার দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, তাই এখানে নুন আর হলুদটা দিলাম না, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নেব। কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে যখন ইঁচড়টা একটু ভাজা ভাজা হয়ে যাবে, এই যে দেখো ঠিক এরকম হয়ে যাবে, তখন আমি ইঁচড়গুলোকে নামিয়ে একটা থালায় রেখে দেব। অন্যদিকে নিয়েছি আমি ডিম। ডিমগুলোকে একটু আগের থেকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার সামান্য পরিমাণে নুন আর একটু হলুদের গুঁড়ো ডিমের উপরে ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে নুন আর হলুদ দিয়ে ডিমটাকে একটু মেখে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল দিয়ে সবার প্রথমে ডিমগুলোকে আগে ভেজে নেব। এক এক করে ডিমগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন ডিমগুলোকেও নামিয়ে রেখে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি আরও একটু সর্ষের তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও এখানে নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকেও একটু ভেজে নেব। সামান্য নুনও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আলুটাকে হালকা করে একটু ভেজে নেব। আলু যখন ভাজা হয়ে যাবে তখন আলুটাকেও নামিয়ে রেখে দেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে দিয়েছি আমি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু সুন্দর করে ভেজে নেব। কালো জিরে দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো নুন, যাতে করে রান্না করার সময় গায়ে তেল ছিটকে না আসে। নুনটা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ দিয়ে এবার পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজ যখন হালকা একটা কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো একসাথে আমি মিশিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন হলুদ আর লঙ্কার গুঁড়ো ভালো মতো একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। এবার একে একে দিয়ে দেবো মশলা। সবার প্রথমে এখানে পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে রেখেছিলাম, বেটে রাখা মশলা দিয়ে দেব। সামান্য বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি। এরপর মশলা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো চিকেন মশলা। এই মশলাটা দেওয়ার ফলেই রান্নাটা ভীষণই সুন্দর হয়। কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি, ভালো মতো কষিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। মশলাটা খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ইঁচড় আর আলু ভেজে রাখা। ভেজে রাখা আলু আর ইঁচড় দিয়ে আবারও কিছুক্ষণ আমি মশলার সাথে কষিয়ে নেব। রান্না যত বেশি কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই দ্বিগুণ হবে। কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে মশলার সাথে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। মশলা ইঁচড় ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু রান্নাটা একটু ঝোলঝোল হবে সেই কারণে জলটা আমি একটু বেশি দিলাম। আর এখানে আলু ইঁচড় সমস্ত কিছুই সেদ্ধ করা হয়েছে, এই কারণে রান্নাটা হতে বেশি সময় লাগবে না। একটু নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় আমি ঢাকনা চাপা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। ঝোলটা অনেকটাই টেনে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আজকে ডিম দিয়ে ইঁচড়ের রেসিপি। আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন রান্নার সাথে।